আচ্ছা, তো সমাজের যে প্রথম চ্যাপ্টারটা আছে, প্রথম চ্যাপ্টারের যে প্রথম পৃষ্ঠা দেখতেছি, এখানে প্রথম পৃষ্ঠার মধ্যে কিছু বেসিক কোশ্চেন আছে। বেসিক কোশ্চেন হচ্ছে ভারত এবং পাকিস্তান নামের দুটো রাষ্ট্রের জন্ম নিয়েছে, এটা কত সালে জন্ম নিয়েছে? 47 সালে 14ই আগস্ট। অ্যাকচুয়ালি একটা হচ্ছে 14ই আগস্ট, একটা 15ই আগস্টে, একদিন আগে পরে, মূলত 1 মিনিট আগে পরে, ঠিক আছে। রাত 12টার আগে হচ্ছে ভারত স্বাধীন হয় এবং রাত 12টার পর হচ্ছে পাকিস্তান স্বাধীন হয়। যাই হোক, তো এখানে মূল যে প্রশ্নটা এই পেজের মধ্যে সেটা হইতেছে, তেমন কোনো প্রশ্ন প্রথম পেজে নাই আসলে বলতে গেলে। পেজ নাম্বার 2-এ দুইটা লাইন আছে খুবই খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে একটা আবুল কাশেমের লাইনটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয় এবং তমদ্দুন মজলিস ছিল একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। এটা গঠিত হয় 2রা সেপ্টেম্বর 1947 সালে, তমদ্দুন মজলিস। এই লাইনটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি হচ্ছে এই যে নামটা, মানে কে গঠিত করছে, আবুল কাশেম, এই নামটাও ইম্পর্টেন্ট। এবং পাশাপাশি হচ্ছে আবুল কাশেমের পাশাপাশি ইম্পর্টেন্ট হচ্ছে তমদ্দুন মজলিস সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে তুলছিল। কোন ধরনের প্রতিষ্ঠান, এটা পরীক্ষাতে অনেক বেশি আসে। যাই হোক, এরপরে নিচের দিকে একটা লাইন আছে, সেটা হচ্ছে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। এটা কবে তৈরি হয়? এটা তৈরি হয় 2রা মার্চ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ডেটটা দেওয়া আছে 2রা মার্চ, মানে মার্চ মাসের 2 তারিখে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর পাশাপাশি তমদ্দুন মজলিসের কাজ ছিল কি, তারা সাংস্কৃতিক প্রতিষ্ঠান, তো তারা হচ্ছে ভাষা নিয়ে কাজ করতো। তো রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে তারা বিভিন্ন ধরনের লেখালেখি, বিভিন্ন মিছিল, মিটিং এগুলো করছিল আর কি, এই জন্য তারা ইম্পর্টেন্ট। মূলত ভাষা আন্দোলন থেকেই তো ধীরে ধীরে আমরা বুঝতে পারি যে পাকিস্তানিরা আমাদের উপরে বৈষম্য চাপায় দিচ্ছে, তাই না, বৈষম্যের বোঝা। এই জন্য হচ্ছে আমরা তখন ধীরে ধীরে মুক্তিযুদ্ধের দিকে আগাই আর কি। তো প্রথম যে ক্লাসটা হয় আমাদের সাথে পাকিস্তানিদের, সেটা হচ্ছে ভাষা নিয়ে। আর ভাষা নিয়ে ক্লাসের মধ্যে এই দুইটা লাইন হচ্ছে ইম্পর্টেন্ট, তমদ্দুন মজলিস আর হচ্ছে রাষ্ট্রভাষা, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, এই দুইটা বাক্য। আচ্ছা, এছাড়া আরেকটা কথা বলছে যে রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগান সহ মিছিল এবং পিকেটিং করার অবস্থাতে শেখ মুজিব, শামসুল হক এবং অলি আহাদ সহ 69 জনকে হচ্ছে গ্রেফতার করা হয়। মানে রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগানের জন্য কয়জনকে গ্রেফতার করা হয়? 69 জনকে। ওকে, এরপরে ধর্মঘটের কথা বলছে, রাজবন্দির কথা বলছে, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না। খাজা নাজিমুদ্দিনের কথা বলছে, নাজিমুদ্দিন 8 দফা দাবি চুক্তি স্বাক্ষর করছে, এটাও বেশি ইম্পর্টেন্ট না, মোটামুটি ইম্পর্টেন্ট আর কি, বেশি গুরুত্বপূর্ণ না। আচ্ছা, এরপর হচ্ছে যে কিভাবে ছাত্ররা হচ্ছে এটার বিরোধিতা করছে আর কি। 48 সালে গিয়ে কী হয়েছে? 48 সালে গিয়ে হচ্ছে 19শে মার্চ পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসছিল। আসার পর একটা অনুষ্ঠানের মধ্যে সে বলছে যে উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এটা বলার পর হচ্ছে তখন ছাত্ররা এটার বিরোধিতা করে এবং তারপর পরই 1948 এটা বলছিল, তখন প্রথমবারের মতো হচ্ছে এই জিনিসটা নিয়ে ছাত্ররা বিরোধিতা করে। অ্যান্ড then যখন 1952-তে এসে আবার আরেকজন পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন, কারণ নাজিমুদ্দিন আগে ছিল মুখ্যমন্ত্রী, পরে হয়ে গেছে প্রধানমন্ত্রী। নাজিমুদ্দিন যখন আবার এসে 52 সালে সেম কথাটা বলে, সেম কথাটা বলার পরে তখন হচ্ছে নতুনভাবে আবার রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত করা হয়। গঠন করার পরে তখন সেটাতে আন্দোলন শুরু হয় এবং তারা ডিসিশন নেয় যে 21শে ফেব্রুয়ারি তারা সারা দেশব্যাপী ধর্মঘট পালন করবে এই বিষয়টা নিয়ে। যাই হোক, তো ওই দিন পাকিস্তান সরকার হচ্ছে 144 ধারা জারি করে দেয়, যাতে করে কেউ মিছিল মিটিং না করতে পারে। বাট ছাত্ররা হচ্ছে এই মিছিলটা ভঙ্গ করে হচ্ছে চলে আসে এবং তারা আন্দোলন শুরু করে। এবং এক পর্যায়ে পুলিশ গুলি বর্ষণ করলে আবুল বরকত, জব্বার, রফিক, সালাম সহ আরও অনেকে শহীদ হন, অনেকে আহত হন। সালাম হচ্ছে হাসপাতালে মারা গেছিল। আর পাশাপাশি তার পরের দিন হচ্ছে ছাত্ররা যে হত্যা করা হয়েছে, ছাত্রদের হত্যার খবরে সারা দেশের মানুষ আবারও মিছিলে নামে। তখন 22শে ফেব্রুয়ারি আবার একজনকে মেরে ফেলা হয়, সে হচ্ছে শফিউর রহমান। এবং 23শে ফেব্রুয়ারিতে শফিউর রহমানের পিতাকে দিয়ে প্রথমবারের মতো শহীদ মিনারটা উদ্বোধন করা হয়। এটা হচ্ছে ইম্পর্টেন্ট, কাকে দিয়ে বা কত তারিখে শহীদ মিনারকে উদ্বোধন করা হয়, প্রথম শহীদ মিনার উদ্বোধন করা হয় 23শে ফেব্রুয়ারি। আচ্ছা, যাই হোক, তো ঢাকা 21শে ফেব্রুয়ারি ছাত্র হত্যার প্রতিবাদে চট্টগ্রামে কবি মাহবুব আলম চৌধুরী কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি শীর্ষক প্রথম কবিতা রচনা করেন। মানে প্রথমবারের মতো সে একটা কবিতা লিখছে এই আন্দোলনের ছাত্র হত্যা নিয়ে। এরপর তরুণ কবি আলাউদ্দিন আল আজাদ স্মৃতির মিনার কবিতাটি রচনা করেন। এগুলো ইম্পর্টেন্ট, যে মানে তারা তার লেখনী, মানে যেসব লেখক বা কবি তাদের লেখনের মাধ্যমে হচ্ছে ভূমিকা রাখছে, মানুষদের মনে সাহস জাগাইছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। পাশাপাশি আরেকটা নাম খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আব্দুল গফফার চৌধুরীর লেখা আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, যেটা 21শে ফেব্রুয়ারিতে ম্যাক্সিমাম সময়ই গাওয়া হয়। এই গানটা হচ্ছে কে রচনা করছে? আব্দুল গাফফার চৌধুরী। এটা ইম্পর্টেন্ট, প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে আরেক ফাল্গুন উপন্যাসটা কে লিখছে? এটা উপন্যাস, এটা একটা হচ্ছে উপন্যাস, একটা হচ্ছে গান। তো গান লিখছে হচ্ছে আব্দুল গাফফার, উপন্যাসটা হচ্ছে আরেক ফাল্গুন, যেটা লিখছে জহির রায়হান। আর একটা হচ্ছে নাটক, কবর নাটক, এই নাটকটা লিখছে হচ্ছে ডক্টর মনির চৌধুরী। সে জেলে বসে রচনা করছে, এটা জেলে বসে বসে লিখছে, জেলখানাতে ছিল তখন, আর জেলখানাতে বসে নাটক লিখে ফেলছে, কবর নাটক। যাই হোক, তো এখানে ইম্পর্ট্যান্ট। এছাড়া আর তেমন গুরুত্বপূর্ণ কিছু নাই। যাই হোক, তারপর হচ্ছে এখানে একটা ইম্পর্টেন্ট এমসিকিউ আছে পেজ নাম্বার 5-এ, খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইউনেস্কো বাংলাদেশের 21শে ফেব্রুয়ারিকে শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। এটা ইম্পর্টেন্ট যে কোন প্রতিষ্ঠান এটা করেছে। আর আগে ছিল শহীদ দিবস, নামটা কি দেওয়া হয়েছে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আচ্ছা, এটা মনে রাখা লাগবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। কোন সংস্থাতে? কারণ ইউনেস্কো হচ্ছে, ইউনেস্কোর যে ফুল ফর্ম অ্যাব্রিভিয়েশন এখানে বলে আছে তারা হচ্ছে সায়েন্স, কালচার আর হচ্ছে এডুকেশন, এগুলো নিয়ে কাজ করে I guess. তো এই জিনিসগুলো নিয়ে কাজ করলে মানে যে কালচার আছে, কালচার সংস্কৃতি, সংস্কৃতির মধ্যে হচ্ছে ভাষা পার্টটা চলে আসে। এই জন্য ভাষা রিলেটেড কোনো স্বীকৃতি প্রদান করলে অবশ্যই ইউনেস্কোই দেওয়ার কথা। ওকে, এরপর হচ্ছে এটা ইম্পর্টেন্ট। পাকিস্তান প্রতিষ্ঠার কয়েক মাসের ব্যবধানে পাকিস্তান রাষ্ট্রে মুসলিম লীগের দ্বিজাতি তত্ত্বের ধ্যান ধারণা থেকে বের হয়ে অসাম্প্রদায়িক প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদী চেতনার উজ্জীবিত আওয়ামী মুসলিম লীগ জন্মলাভ করে। আচ্ছা, দ্বিজাতি তত্ত্বের ধ্যান ধারণার উল্টা দিকে কারা কারা লাভ করেছিল জন্মগ্রহণ? আওয়ামী মুসলিম লীগ। পরে নাম পাল্টায় ফেলছিল, নাম পাল্টা পরে আওয়ামী লীগ দিছে। তবে এটা খুব বেশি ইম্পর্টেন্ট না আসলে। এই দ্বিজাতি তত্ত্বটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। দ্বিজাতি তত্ত্বটা কাদের ধ্যান ধারণা? মুসলিম লীগের ধ্যান ধারণা, এটা ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এরপরে যাই হোক, এরপর হচ্ছে 1954 সালে যুক্তফ্রন্ট নিয়ে একটা আলোচনা আছে। যুক্তফ্রন্টের মধ্যে 5টা দল ছিল, এটা ইম্পর্ট্যান্ট। যে আচ্ছা, অন্য একটা বই 5টা দল দেওয়া দেখছি আমি, বাট এখানে 4টা দিয়ে রাখছে। যাই হোক, সমস্যা নেই, তো বই যেটা আছে ওইটাই। 4টি দল নিয়ে হচ্ছে যুক্তফ্রন্ট গঠিত হয়। ওকে, আওয়ামী লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামী ইসলাম, গণতন্ত্রী দল। আচ্ছা, এই 4টা দল নিয়ে হচ্ছে যুক্তফ্রন্ট গঠিত হয় কত সালে? 1953 সালে 14 নভেম্বর। আর এই দলটা 1954 সালে হচ্ছে প্রথমবারের মতো পাকিস্তানের কোনো নির্বাচন হচ্ছে জয়লাভ করে। আর এই দলটা ছিল বাঙালি দল, এই কারণে এটা ইম্পর্টেন্ট যে প্রথমবারের মতো বাঙালি কোনো দল মুক্তিযুদ্ধের পূর্বে নির্বাচনে জয়লাভ করছে পাকিস্তান সরকারের আমলে। যাই হোক, তো ওই টাইমটাতে হচ্ছে জয়লাভ করার পরও তাদেরকে ক্ষমতা বেশি দিন দেওয়া হয়নি। তারা 6 মাসের মতো মেবি ক্ষমতা ছিল, 4-5 মাস 6 মাস জানি। এটা রিডিংয়ে থাকলে থাকতে পারে, একবার দেখে নিও যে কত মাস তারা ক্ষমতা ছিল যুক্তফ্রন্ট। আচ্ছা, না এখানে দেয়নি। তবে একটা কী কারণে তাদেরকে ক্ষমতা থেকে বের করে দেওয়া হয়েছে, সেটা 56 দিন ক্ষমতা ছিল, 6 মাস বলছি আমি, ভুল বলে ফেলছি, অনেক বেশি বলে ফেলছি। যুক্তফ্রন্ট সরকার মাত্র 56 দিন ক্ষমতা ছিল। তাদেরকে ক্ষমতা থেকে নামাইছে কীভাবে? নামানোর সিস্টেমটা খুব জোর ছিল। আদমজি, পাটকল এবং কর্ণফুলী কাগজের বাঙালি অবাঙালি যে শ্রমিকরা ছিল তাদের ভিতরে তোমার হচ্ছে গিয়ে তারা দাঙ্গা লাগা দিয়েছিল, একটা দাঙ্গা। এই দাঙ্গার মাধ্যমে, দাঙ্গা মানে তোমার দুই পক্ষের যুদ্ধ আর কি। তো দাঙ্গা লাগানোর কারণে তখন হচ্ছে যে পাকিস্তানের গভর্নর জেনারেল ছিল, সে বলছে কি তোমরা তো দেশ সামলাতে পারবে না, তোমরা তো দাঙ্গা লাগাই দিছো, এটা বইলা পরে হচ্ছে মানে ঝগড়া বাঁধা দিয়েছে, এটা বইলা তারপর সে হচ্ছে গিয়া ওইখান থেকে যুক্তফ্রন্টে নামায় দেয়, সরকারকে বরখাস্ত করে, যুক্তফ্রন্ট সরকারকে। কিন্তু মূলত এই ঝগড়ার পেছনে বা দাঙ্গার পেছনে হচ্ছে যুক্তফ্রন্ট সরকারের বিরুদ্ধে কাজ করছে পাকিস্তান সরকার নিজে, তার নিজেরই দাঙ্গা লাগাইছে, লাগায় তারপর যুক্তফ্রন্টকে ওখান থেকে নামায় দিচ্ছে, এটা আর কি। যাই হোক, 56 দিন ছিল তার ক্ষমতাতে। এরপরে হচ্ছে সামরিক শাসন। সামরিক শাসন মানে হচ্ছে যেখানে দেশের প্রধান হবে একজন জেনারেল, আর্মি জেনারেল, ঠিক আছে? আর্মির যে প্রধান, সেনাবাহিনীর যে প্রধান, সে হবে দেশের প্রধান। এটা বলে সামরিক শাসন। এটা খারাপ একটা জিনিস। যাই হোক, তো এখানে ওটা নিয়ে একটু আলোচনা আছে যে কীভাবে কীভাবে শুরু হয়েছে না হয়েছে। মূলত একটা নাম হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইস্কান্দার মির্জা নামক একটা লোক আছিল, সে হচ্ছে মূলত সামরিক শাসন জারি করছিল। এই সামরিক শাসন জারি করার পরপরই আরেক পাকিস্তানি আইয়ুব খান, আইয়ুব খান করছে কি, ইস্কান্দার মির্জারে সরাই দিছে। ইস্কান্দার মির্জারে সরাই দিয়ে সে নিজেই আবার তোমার গিয়া সামরিক শাসন শুরু করছে, ঠিক আছে? তো এটা খুবই জোস যে একটা শরীর মানে সামরিক শাসনকর্তা গেছে, আরেকজন চলে আসছে এখানে আর কি, মানে নিয়ম পাল্টায় নেই, শুধু লোক পাল্টাইছে। আবার জোস একটা কাজ করছে কি, সামরিক শাসনকে দীর্ঘায়িত করার জন্য। আচ্ছা, এটা ইম্পর্টেন্ট, দুটো লাইন এখান থেকে ইম্পর্টেন্ট, পেজ নাম্বার 7 থেকে। একটা হচ্ছে 1958 সালে 7ই অক্টোবর প্রেসিডেন্ট ইস্কান্দর মির্জা সামরিক আইন জারি করেন। কে আইন জারি করছে সামরিক আইন? ইস্কান্দর মির্জা। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট যে সামরিক আইন জারি করেন কে? ইস্কান্দর মির্জা। এরপরে ইস্কান্দর মির্জার সরাই দিয়ে আসছে কি আইয়ুব খান। আইয়ুব খান হিসেবে করছে কি, সামরিক আইনরে আরও দীর্ঘস্থায়ী করার জন্য, সামরিক শাসনকে আরও দীর্ঘস্থায়ী করার জন্য মৌলিক গণতন্ত্র নামে একটা নতুন ব্যবস্থা চালু করছিল। এটা করছে আইয়ুব খান। তার মানে এখানে এই 7 নম্বর পেজে আমার জন্য খুব গুরুত্বপূর্ণ দুইটা ব্যক্তি এবং দুইটা গুরুত্বপূর্ণ বলতে ভিলেন আর কি। তো দুইটা ব্যক্তি এবং দুইটা ব্যক্তির কাজ নিয়ে একটা আলোচনা আছে। একটা হচ্ছে সামরিক আইন জারি করছে কারা? ইস্কান্দর মির্জা, এবং অন্যদিকে হচ্ছে মৌলিক গণতন্ত্র চালু করছিল কে? আইয়ুব খান। কেন চালু করছিল? সামরিক শাসনকে দীর্ঘায়িত করার লক্ষ্যে, সরি দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে। এটা ইম্পর্টেন্ট যে কেন আইয়ুব খান মৌলিক গণতন্ত্র চালু করছিল? সামরিক শাসনকে দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে। আচ্ছা, এরপরে পাকিস্তানের বৈষম্য নিয়ে কিছু আলোচনা এখানে দেওয়া আছে যে কী পরিমাণ বৈষম্য হইতো, বৈষম্য রিলেটেড আলোচনাগুলো এখানে দেওয়া আছে যে কী পরিমাণ মানুষ বাঙালি ছিল, কী পরিমাণ মানুষ পশ্চিম পাকিস্তানি ছিল। যেমন দেশ রক্ষা মানে ডিফেন্স, ধরো পুলিশ, আর্মি, সেনাবাহিনী, এগুলোর ভিতরে 8% ছিল মাত্র বাঙালি, 8.1%, আর ম্যাক্সিমাম ছিল তোমার হচ্ছে পশ্চিম পাকিস্তানি, এই যে এগুলা। যাই হোক, এরপর হচ্ছে পাকিস্তানের প্রতি বৈষম্যসমূহের ভিতরে অনেকগুলো তো বৈষম্য এখানে দেওয়া আছে। যেমন টাকার ব্যাপারে 648 কোটি টাকা হচ্ছে পাকিস্তানের জন্য ছিল, পূর্ব পাকিস্তানের জন্য, আর পশ্চিম পাকিস্তানের জন্য ছিল 22,230 কোটি টাকা। প্রচুর পরিমাণে টাকা ওইখানে খরচ করা হতো, আমাদের এখানে খরচ করা হতো না। যদিও আমাদের ইনকাম ছিল বেশি, আমরা বেশি পরিমাণে উপার্জন করতাম, বৈদেশিক মুদ্রা আয় করতাম পূর্ব পাকিস্তানিরা, বাট খরচ করা হতো পশ্চিম পাকিস্তানে। আচ্ছা, এরপরে সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। এই যে ইস্কান্দর মির্জা, আইয়ুব খানেরা সামরিক শাসন করছে, আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয় 1961 সাল থেকে। আর 1962 সালের জানুয়ারি মাসে বাঙালিদের প্রিয় নেতা এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গ্রেফতার করা হলে আন্দোলনটা আরও তীব্র হয়ে ওঠে। এরপরই একই বছরের ফেব্রুয়ারি মাসে শেখ মুজিবকে গ্রেফতার করে রাজবন্দীদের মুক্তির দাবিতে আন্দোলন আরও বেগবান হয়। মানে ধীরে ধীরে হচ্ছে এটা বেগবান হতে থাকে, আন্দোলনটা আরও বড় হতে থাকে। তারপরে ছাত্র সমাজ 15 দফা কর্মসূচি ঘোষণা করে এবং এরই পরিপ্রেক্ষিতে আইয়ুব খান হচ্ছে দেশ ছাড়তে বাধ্য হয়। আচ্ছা, যাই হোক, এরপরে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়। ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে 1965 সালের 6 সেপ্টেম্বর। আর এখন যে আমি কথাটা বলতেছি, ভিডিওটা করতেছি, গতকাল রাত থেকেও কিন্তু ভারত এবং পাকিস্তানের একটা যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি। পাকিস্তানের তিনটা এলাকাতে অঞ্চল হচ্ছে মিসাইল বর্ষণ করছে ভারত। এটা হচ্ছে সাম্প্রতিক ঘটনা, গতকাল রাত থেকেই শুরু হয়েছে। আর পাকিস্তান এটার বিরুদ্ধে অ্যাকশন নিতেছে, দুইটা ফাইট জেটকে হচ্ছে গিয়া ভূপাতিত করে দিচ্ছে ভারতের। আচ্ছা, সমস্যা নেই। তো এখানে বলছে কি যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ কয়দিন যাবৎ অব্যাহত ছিল? 17 দিন ধরে অব্যাহত ছিল। এটা ইম্পর্টেন্ট যে কতদিন যাবৎ ভারত পাকিস্তানের যুদ্ধ অব্যাহত ছিল, 1965 সালের যে যুদ্ধটা ছিল এটা ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে রবীন্দ্রসঙ্গীতকে হিন্দু সংস্কৃতি বলছে তারা, নজরুল ইসলামের গানকে বলছে হচ্ছে হিন্দুয়ানি, এগুলো বলে বলে চেষ্টা করছে যেন তারা এসব চর্চা বন্ধ করে দেয়, মানে মানুষ বাঙালি সংস্কৃতি যেন চর্চা বন্ধ করে দেয়, বাংলা ভাষা যেন কোনো কিছু রচিত না হয়, এরকম টাইপের আর কি। তো এটা তো পরে ধীরে ধীরে হচ্ছে এটা আরও বেশি পরিমাণে বিদ্বেষমূলক আচরণেরই প্রকাশ করে। এরপর আছে 6 দফা আন্দোলন। 6 দফা যে আন্দোলনটা আছে, 6 দফা আন্দোলনের কোনো কিছুই ফেলে দেওয়ার মতো না। 1966 সালের 5 থেকে 6 ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত একটা বিরোধী দলের সম্মেলনে যোগদান করছিল আওয়ামী লীগ। সেখানে তারা হচ্ছে গিয়ে এটার উত্থাপন করে, 6 দফা দাবি উত্থাপন করে। কারণ 6 দফাটা মূলত হচ্ছে ছাত্রদের 21 দফা এবং 11 দফার হচ্ছে সংক্ষিপ্ত রূপ। ছাত্ররা এর আগে 21 দফা এবং 11 দফা নামে দুইটা দাবি করছিল, দুই রকমের দুই দফাতে। তো 21 দফা 11 দফার সংক্ষিপ্ত করে হচ্ছে সারসংক্ষেপ করে এই 6 দফা তৈরি করা হয়েছিল। 6 দফার ব্যাপারে যে কথাগুলো বলা আছে, 6টা কথা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, নিজের একটু পড়ে নিবা এটা যা যা লেখা আছে। আচ্ছা, এরপর হচ্ছে ঐতিহাসিক আগরতলা মামলা। আগরতলা মামলার এখানে একটা কথা বলা আছে, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য। এই লেখাটা হচ্ছে তোমার গিয়া মানে হচ্ছে যে একটা ফাইল থাকে অফিসিয়াল, যে একটা মামলা হয়েছে, মামলার উপর একটা হেডলাইন দেওয়া থাকে। এই হেডলাইনটা হচ্ছে পাকিস্তানের সরকারের দেওয়া হেডলাইন, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য, মানে রাষ্ট্রের তারা, রাষ্ট্রের বিরুদ্ধে তারা, বনাম মানে হচ্ছে ভার্সেস বা বিপরীতে, ঠিক আছে, রাষ্ট্র ভার্সেস পাকিস্তান ভার্সেস শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য, এরকম নাম আর কি। যাই হোক, তো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে কতজন আসামি করা হয়েছিল। আগরতলা মামলাতে 35 জন আসামি করা হয়েছিল, এতটুকু হচ্ছে ইম্পর্টেন্ট, আর কিছু দরকার নেই। এরপরে চলে আসি আমরা পরবর্তী দিকে, পরবর্তী পেজের দিকে। এখানে 69 সালে হচ্ছে গণঅভ্যুত্থান হয়েছে, এটা মানুষজন জানে, এটা ইম্পর্টেন্ট। আরেকটা বিষয়, এই গণ অভ্যুত্থানে কিছু মানুষ মারা গেছিলো, তাদের নামটা একটু ইম্পর্টেন্ট। একটা হচ্ছে শহীদ আসাদ, আসাদ মারা গেছে, আসাদুজ্জামান আসাদ। আর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মারা গেছিলো একজন, শুধু ছাত্ররাই মারা যায় না, একজন শিক্ষকও মারা গেছে, সে হচ্ছে ডক্টর শামসুজ্জোহা। আচ্ছা, দুজন, একটা হচ্ছে আসাদুজ্জামান আসাদ আর হচ্ছে ডক্টর শামসুজ্জোহা, দুজনের নামের মধ্যে বর্গীয় দুইটা করে আছে। যাই হোক, তো এটা হচ্ছে গিয়া ইম্পর্টেন্ট যে কারা গণ অভ্যুত্থানে আহত হয়েছে। ওকে, এরপর হচ্ছে 70 নির্বাচন এবং পরবর্তী ঘটনা। এই নির্বাচনের এই এতটুকু অংশ যা যা কিছু আছে খুব বেশি ইম্পর্টেন্ট। সংখ্যাগুলো মনে রাখতে পারাটা খুবই ভালো, সংখ্যা মনে রাখতে পারলে কাজে লাগবে। আর ওই ভোটটা ছিল এক ব্যক্তির এক ভোটের ভিত্তিতে, নির্বাচনটা ছিল এক ভোট, এক ব্যক্তির এক ভোট। তো এখানে মোট যে পূর্ব পাকিস্তানের যে প্রাদেশিক আসন আছে, প্রাদেশিক আসনে 10টা মহিলা আসন সহ 310টা আসনের মধ্যে 298 আসন পাইছিল হচ্ছে আওয়ামী লীগ। আর 162 জাতীয় পরিষদ যেটা ছিল, জাতীয় পরিষদের 162 আসনের মধ্যে 160 আসন লাভ করেছিল হচ্ছে আওয়ামী লীগ, আর দুইটা আসন তারা পায় না জাস্ট এই আর কি। তারপরেও পাকিস্তান সরকার হচ্ছে আওয়ামী লীগের হাতে ক্ষমতা তখন হস্তান্তর করে নাই, এই কারণে মূলত ধীরে ধীরে দেশ মুক্তির দিকে আগায়। যাই হোক, তো প্রথম অধ্যায়ে এইগুলো ছিল মেন আলোচনা। এই যে যা যা আলোচনা করছে এবং বিশেষ করে যে লাইনগুলো আমি মার্ক করছি এবং দাগায় দিছি, এখান থেকে দাগানো ছিল, ওই লাইনগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওইগুলো থেকেই এমসিকিউ আসবে, আসলে পরে খুব ভালো মতো মনে রাখা লাগবে রচনাগুলো। ওকে।